মানে এই সবকিছু জীবনটাই পুরো ব্যালেন্স।
এই ব্যালেন্স করাটা একটা বিষয়, ব্যালেন্স করাটা মেন শব্দটা ব্যালেন্স করা।
হ্যাঁ, ব্যালেন্স করা। হ্যাঁ, সবকিছুতেই তুমি এই ব্যালেন্স জিনিস, মানে এই যে আমরা যে মানে এটা তো একটা আশ্চর্যের বিষয় যে পৃথিবী আর সূর্যের মধ্যে যে দূরত্বটা, এটা যদি কিছুটাও কম বেশি হতো তাহলে পৃথিবী হয় সূর্যের মধ্যে গিয়ে পড়ে যেত। পৃথিবী আর সূর্যের মধ্যে তো মাধ্যাকর্ষণ শক্তি কাজ করছে, সূর্য পৃথিবীকে টানছে সবসময়, কিন্তু ও ঠিক এমন দূরত্বে আছে যে এরকম ভাবে যদি তুমি জিনিসটাকে ঘোরাও একটা সেন্ট্রিফিউগাল ফোর্স হয়, ঠিক আছে, তো ও এমন জায়গায় আছে যে না তো দূরে ছিটকে চলে যাচ্ছে, না তো এখানে এসে পড়ছে।
হুম হুম হুম
আমরা তো জানি সূর্য পৃথিবীকে টানছে, তাহলে তো পৃথিবীর এসে সূর্যের গায়ে পড়ে যাওয়ার কথা, তাই না?
হুম।
মাধ্যাকর্ষণ শক্তি কাজ করছে, কিন্তু যেহেতু ও নিজেও ঘুরছে, তার ফলে একটা সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি হচ্ছে, যেটা কি করছে, এইদিকে যে টান সেটাকে নালিফাই করে দিচ্ছে, যে কারণে ও একটা এরকম ইসে ঘুরছে। তো এই যে ব্যালেন্সটা তুমি মহাবিশ্বেও দেখতে পাবে, যদি এই ব্যালেন্সটা বিগড়ায় সব ধ্বংস।
ব্যালেন্সের উপর চলছে।
সব জায়গায় তুমি ব্যালেন্স দেখতে পাবে, ব্যালেন্সের উপরেই সবকিছু টিকে আছে। তুমি যদি কোনো দিকে এক্সট্রিমে যাও তার তোমার খেসারত দিতেই হবে।